বিদায় বেলায় সাকিবকে ব্যাট উপহার দিলেন কোহলি, সেই সাথে দেশে ফিরলে গ্রেপ্তার হতে পারেন সাকিব। এদিকে মাশরাফির বিরুদ্ধে অভিযোগ নিয়ে ব্যাখ্যা দিলেন সিলেট স্ট্রাইকার্স। প্রথমেই আসি সাকিবের কাছে। চলতি মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজের প্রথম ম্যাচটি খেলার ইচ্ছা পোষণ করেছেন সাকিব আল হাসান। সাকিবের আশা মিরপুরের দেশের দর্শকের সামনে বিদায় নিতে পারবেন। তবে রাজনৈতিক পরিচয়ের কারণে সেই সুযোগ নাও মিলতে পারে সাকিবের। কেননা শেখ হাসিনা সরকারের পতনের পর তার নামে হত্যা মামলা হয়েছে, জরিমানা হয়েছে শেয়ার কেলেঙ্কারি মামলায়। দেশে ফিরলে গ্রেপ্তার হতে পারেন সাকিব, সেই ভয়ও অবশ্য আছে। ফলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার আশ্বাস না পেলে সাকিব হয়তো আর দেশে ফিরবেন না। কানপুর টেস্টেই হবে সাদা পোশাকে তার শেষ টেস্ট। এমতো অবস্থায় বিদায় বেলায় সাকিবকে ব্যাট উপহার দিয়ে সম্মাননা জানালেন কোহলি। কানপুর টেস্ট শেষ হবার পর সাকিবকে তার নিজের একটি ব্যাট উপহার দেন কোহলি। এ সময় বাংলাদেশি অলরাউন্ডারের কাঁধে হাত দিয়ে অনেকক্ষণ কথাও বলতে দেখা যায় তাকে। বিরাট কোহলি মাঠের মধ্যে যতটা আগ্রাসী, প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর এক নাম, মাঠের বাইরে ঠিক ততটাই আন্তরিক। এর আগেও অনেকবার কোহলি স্পোর্টস শিপম্যানের পরিচয় দিয়েছে। এবার দেখা গেল সাকিব আল হাসানের বিদায় বেলায়। কানপুর টেস্টটি ছিল ভারতের মাটিতে সাকিবের শেষ টেস্ট, এমনকি তার ক্যারিয়ারের শেষ টেস্টও হতে পারে এটি। টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়েছেন তিনি। যদিও সেক্ষেত্রে ভারতের বিপক্ষে কোহলির এমন অন্তরঙ্গতা দেখে দুই দেশের মানুষই তার ভীষণ প্রশংসা করছে। সবার মুখে প্রায় একটাই কথা, কোহলি যত বড় মাপের খেলোয়াড় তার চেয়েও বড় মাপের একজন মানুষ। এদিকে মাশরাফির বিরুদ্ধে অভিযোগ নিয়ে ব্যাখ্যা দিলেন সিলেট স্ট্রাইকার্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল সিলেট স্ট্রাইকার্সের মালিকানা ইস্যুতে হঠাৎ তোলপাড় দেশের ক্রীড়াঙ্গন। ফ্রাঞ্চাইজিটির মালিকানা জোরপূর্বক দখলের অভিযোগ জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন দলটির সাবেক মালিক সারোয়ার চৌধুরী। রাজধানীর পল্লবী থানায় দায়ের করা মামলায় এজাহারে উল্লেখ করা হয়েছে, মাশরাফির কার্যালয়ে বসে সারোয়ার চৌধুরীর মাথায় রিভলভার ঠেকিয়ে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস বাংলাদেশ লিমিটেডের মালিকানা কেড়ে নেয় সিলেট স্ট্রাইকার্সের সহ মালিক হেলাল বিন ইউসুফ শুভ্র। মামলার খবর জানিয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা চলছে। এর মধ্যেই সিলেট স্ট্রাইকার্সের ফেসবুক পেজে একটি বিবৃতিতে মাশরাফির মালিকানা দখলের অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সিলেট স্ট্রাইকার্সের 1% মালিকানাও মাশরাফি বিন মোর্তজার কখনো ছিল না, এখনও নেই। জোর করে মালিকানা লিখে নেওয়ার প্রশ্নই আসে না। ফ্রাঞ্চাইজিটির মালিকানার যে কাগজপত্র বিসিবির কাছে আছে সেখানেও মাশরাফির নাম নেই।